আকিব, তালা করো, তালা করো।
কে দেখছে খেলা?
ওই তো দেখছে, ওই তুই মাথা ওদিকে ওকে ডাকছে, ওই যে না আমার স্যারটাকে ডাকছে।
দেখবে তো খেলাটা, কাটালো কি সুন্দর। লেখা শুরু করে দিয়েছে এখন থেকে।
অভিভাবকদের কাছে একটু অনুরোধ করা হচ্ছে, মাঠ থেকে প্লিজ একটু সরে আসুন। আবারও জানিয়ে রাখি, দুদিন ব্যাপী যে ট্রায়ালের আয়োজন করেছেন ভেটারেন্স ক্লাব, সেই ট্রায়ালের আজ দ্বিতীয় দিন। যে সকল অভিভাবকরা মাঠে আসেন তাদের অনুরোধ করছি, আপনারা পেছনে গিয়ে চলে আসুন। গোলকিপার, এখানে যেসব প্লেয়াররা বসে আছে তাদের মধ্যে গোলকিপার যারা আছে তারা ওই প্লিজ বাইরে আসুন। দাদা, বাইরে আসুন, বাইরে আসুন, বাইরে আসুন, বাইরে আসুন, অভিভাবকরা বাইরে আসুন। আপনাদের সব বাচ্চাদেরই দেখা হবে, আপনাদের উতলা হওয়ার দরকার নেই। এখানে যারা আছেন তারা প্রবাদ প্রতিম কিংবদন্তি সব প্লেয়ার, তারা জানে বাচ্চাদের কি করতে হয়।
দেখে না, ওই দেখো।
আপনারা উতলা হবেন না, আপনারা একটু পিছনে সরে আসুন। অনেক দূর থেকে এসছেন, কষ্ট করে বসুন।
দেখো।
একদম নার্সারি লিগ থেকে শুরু হয়েছে, আপনারা জানেন, জুনিয়র, সাব জুনিয়র, তারপর fifth division, fourth division, third division, এইভাবে এগিয়ে
আকিব, যাও যাও যাও। আমি ওদিকে যাই, স্যারের সাথে কথা বলি,
যাও, চলে যাচ্ছে বোধহয়।
তারা বিভিন্ন বয়সে বিভিন্ন ডিভিশন খেলতে পারবে।
পরে কথা বলি।
ফোনে ফোনে।
সুতরাং আমরা YouTube Pocket TV Bangla official sports channel আমরা কলকাতা ময়দানের সঙ্গে দীর্ঘদিন বিভিন্ন লোয়ার ডিভিশনের খেলা, স্পেশালি অফিস লিগের খেলা আমরা কভার করি, সেই সঙ্গে ট্রায়াল প্র্যাকটিস আমরা রাখি।
দেখছে কেউ দেখছে?
আমরা কখনোই বলবো না, অনেকেই এটা বলে থাকেন শিশু শিক্ষণীয় ভিডিও আছে, তার মধ্যে খেলা একটা অন্যতম।
আমাদের ফাউল, যাও।
আমরা ইউটিউব প্যাকেট টিভি বাংলা দীর্ঘ প্রায় 3 বছর কলকাতা ময়দানের বিভিন্ন ক্লাবের সঙ্গে অফিসিয়ালি তাদের খেলা কভার করি, ইন্ট্রোডাকশন,
হয়ে যা, বলটা ধর, মানে ধর, পেয়ে যাবি।
হ্যাঁ, খেলে দে, সামনে খেলে দে, সামনে খেলে দে, সামনে খেলে দে, খেলে দে, ওকে খেলে দে।
ম্যাচ, ট্রায়াল, প্র্যাকটিস সমস্ত কিছু আমরা তুলে ধরি। সুতরাং আপনাদেরকে আবারও বলবো, কলকাতা ময়দানে কি ধরনের প্র্যাকটিস হয়
বল যা, বল যা, বলের জায়গায় যা, বলটা ধর, বলটা নিয়ে চলে যা, চলে যা, এবার চলে যা।
নামো নামো নামো,
আপনারা ইউটিউব প্যাকেট টিভি বাংলা চ্যানেলটিতে দেখতে পারবেন।
আহ, বল পাস খালো, জমা
বাইরে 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 বাইরে, বড় করো, মাঠ বড় করো, মাঠ বড় করো,
অফিসিয়াল চ্যানেল, ময়দানের সঙ্গে নিজেকে আপডেট রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব
জমা করো না।
যার ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো,
কলকাতা ফুটবলের সঙ্গে নিজেকে আপডেট রাখুন। আবারও বলছি, দুদিন ব্যাপী যে ট্রায়ালের আয়োজন করা হয়েছে কলকাতা
খেলে দেবে, খেলে।
আমার বল জমা দিও না, স্কিল করো, জমা দেবে।
ময়দানে nursery league, junior, sub junior.
Pass দিয়ে দাও।
অভিভাবকদেরকে আবারও বলা হচ্ছে আপনারা একটু পিছিয়ে আসুন, মাঠের দিকে যাবেন না, কারণ
লেগেছে নাকি?
টান
ম্যানেজমেন্ট বা কমিটি তারা কিন্তু ট্রায়ালটা দেখতে পাচ্ছে না, তাদেরকে ট্রায়ালটা দেখার সুযোগ করে দিন।
টান বলটা রে।
আরে বলটা আসবে তো ওর কাছে, ও দাঁড়িয়ে রয়েছে পেছনে।
হুম,
দেখা, পয়সা নাও, পয়সা নাও।
নাও, চলে যাও, চলে যাও, ধরো বলটা, চলে চলে যাও, চলে, পেয়ে গেছো, পেয়ে গেছো, চলো চলো চলো, ড্রিবলিং ড্রিবলিং, হ্যাঁ good, pass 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 pass, good ball, চলে যাও, চলে যাও।
কি হচ্ছে মজাটা? নতুন মজা।